বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ দুই হাজার পঁচিশ একত্রিশে আগস্ট রোজ রবিবার যাচ্ছি আমরা গাজীপুর সদর উপজেলা রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট হয়ে সেনানিবাসের পাশে একটি বড় মেলার আয়োজন করা হয়েছে, সেই মেলায় আমরা যাচ্ছি। তো এখানে এটা হচ্ছে হোতাপাড়া বাজার। দেখেন এই যে হোতাপাড়া বাজারে দেখেন এই যে সবজির বাজার, সবজির দোকান, এই যে ফ্ল্যাক্সি লোড, এই যে দেখেন আর একটা কাঁচামালের দোকান, এই যে কাঁচামালের দোকান দেখেন, এই যে চায়ের দোকান দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আমাদের সেই কাঙ্ক্ষিত ইউটিউবার মোশাররফ ভাইয়ের, এই যে দেখেন হোতাপাড়ার হোটেল। এই হোটেলগুলা আপনার রাত দিন প্রায় চব্বিশ ঘন্টার মতোই খোলা খোলা রাখে। আপনারা যখনই ঢাকা ময়মনসিংহ রোডে চলাফেরা করবেন, এখানে তিনটা চারটা হোটেল আছে। আপনাদের প্রয়োজন হলে আপনারা এখানে নাস্তার কাজ সারতে পারেন। একবার আমরা মেলার কাছে চলে আসছি, দেখতে পাচ্ছেন মেলার আলো দেখা যাচ্ছে। তো আমরা অলরেডি মেলার গেটের সামনে চলে আসছি। এই যে সামনে গেট, ওই দেখেন নৌকা, ওই যে সামনে এই যে নৌকাটা, এই যে দেখেন, এই যে দেখেন নৌকা চলতেছে এখনো। দেখেন দেখেন ওই যে নৌকার মাথা দেখা যাচ্ছে। ও দেখেন ওই মুরে ওই মুরে ওই মুরে গেট, ওই মুরে গেট।
তো মেলায় আসার পরে আমাকে নামাচ্ছে রমজান ভাই, দেখেন কোলে করে গাড়ি থেকে। আমরা গাড়ি এখানে পার্কিং করলাম মাত্র তিরিশ টাকা দিয়ে। তো আপনারাও এখানে আসলে গাড়ি পার্কিং করতে পারেন তিরিশ টাকায়।
এই যে দেখেন আমার গাড়ি পার্কিং করছি এখানে। ওই মুরে মেলা, মেলা মেলার গেট, এই যে মেলার গেট, আমরা এখন মেলার মধ্যে ঢুকবো।
তো আসেন আমরা এখন মেলায় ঢুকি। এই যে এটা মেলার গেট দেখতে পাচ্ছেন, রমজান ভাই আমার গাড়ি ঠেলে নিয়ে যাচ্ছে মেলায়। তো মেলায় ঢুকতে প্রবেশপত্র মাত্র বিশ টাকা করে টিকিট। তো আমরা মেলার গেটে চলে আসছি, এখন টিকিট কাটতেছি। এই টিকিটেই কিন্তু প্রাইস বাঁচবে। আজকের প্রাইস তেতাল্লিশটি। প্রথম প্রাইজ বাইক, দ্বিতীয় লাস্ট পুরস্কার প্রাইজ বাইক, এবং মাঝখানে থাকবে একটা ড্রেসিং টেবিল এবং থাকবে কানের দুল। তো আমরা টিকিট কাটা শেষে এখন আমাকে বের করে নিয়ে যাবে, কোলে করে নিয়ে যাবে। রমজান ভাই যে কোলে করে দেখেন নিয়ে আসতেছে, এবং মেলা কমিটির ভাইরা আর আমার গাড়িটা বার করে দিল। তো আমরা মেলা কমিটি মেলা কমিটি ভাইকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে এভাবে সহানুভূতি দেখানোর জন্য। তো আমরা এখন মেলায় যাচ্ছি এবং সেই টিকিট কাটার পরে যে টিকিট এখন লিখতে হবে, আমরা এখন টিকিট লিখে সেই টিকিটটা আবার ড্রামে ফেলাবো, কারণ এই টিকিট ড্র হবে রাত দশটা বেজে এক মিনিটে। তো লেখার জন্য আবার এখানে আর একটা জায়গা আছে যে এখানে আমাদের রমজান ভাই এই যে লেখার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে রমজান ভাই লিখতেছে, দেখেন রমজান ভাই লিখতে দিলাম। রমজান ভাই নাম ঠিকানা লিখে এবং নাম্বার লিখে দিয়ে আসলো ড্র করে। তো দেখেন যে এখানে কত চরকি আছে, নাগরদোলা আছে, ওই যে নৌকা দেখতে পাচ্ছেন। দেখেন যে অনেক কাপড় চোপড়, কাপড় চোপড়ের দোকানও এখানে আছে, আর অন্য অন্য অনেক জিনিসপত্রের দোকান আছে। বিশেষ করে এখানে বোনদের জন্য সবচেয়ে বেশি মার্কেট করার মতো জায়গা। দেখেন এখানে অনেক এখানে অনেক কসমেটিক এর জিনিস পাওয়া যাবে। আপনারা যদি কিনতে ইচ্ছুক যদি হন তো চলে আসবেন, ইনশাল্লাহ এখানে পাবেন। এই জায়গাটার নাম রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, সীমা সেনানিবাসের পাশেই এই মেলাটা হচ্ছে। তো আপনারা আসতে পারেন। দেখেন মেলার দ্বিতীয় পর্ব দেখতে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। আজ সবাইকে ভিডিওটি দেখার জন্য আসসালামু আলাইকুম।